ওয়ালাইকুম আসসালাম। শোন, তোরা তো আমাকে মনে করে যে যে অবস্থা, সারাদিন ভাতও খাবার দিবি না। তোদের এই বিচার সালিশ করতে করতে তো আমার অবস্থা শেষ। তোদের কাছে কি কোনদিন আমি একটা ডেহা নিয়ে খাইছি কোনোদিন? কহাবি যে তোদের কাছে নিয়ে আমি একটা চা খাইছি, এটা কহাবি? হ্যাঁ, তাহলে যে আমার সংসার বাদ দিয়ে আমি যে তোদের পাশে ঘুরে বেড়াই, যে দেওয়ানগিরি করে বেড়াই, তোদের কাছে তো একটা আমি খাই না। তো তাহলে তোরা যে আমার খাবারটা সময়টা তো দিবি নাকি? আচ্ছা আমি যাইতেছি, পরে যাইতেছি।
ওই যে দেওয়ানি সাহেব, যাই একটু যাই বিচার ডাওয়াটাই দেই দেওয়ানি সাহেবের কাছে। দেওয়ানি সাহেব,
হ্যাঁ কি হয়েছে? কি কর?
আমি তো ভীষণ বিপদে পড়ে গেছি।
বিপদে তো পড়বি, বিপদে না পড়লি তোর আসবি না। কি বিপদে পড়ছাস? সারাদিনই বিপদ, তোর জন্য খায় শান্তি নাই, ঘুমায় শান্তি নাই, তোর কি আমরা কামলা হচ্ছি নাকি? কি বিপদে পড়ছা ক?
একজনের কাছে তিন লাখ টাকা পাই, তোলা হাইতেছি না। বিচারটা যদি আপনি কইরা দিলেন নি আমার খুব উপকার হইল নি।
কার কাছে টাকা পাস?
ওই মাইদুলের কাছে।
মাইদুলের কাছে টাকা পাস?
হ্যাঁ।
মাইদুলের তো টাকা আমি ওই যে এই দিমু, কালকে টাকা দিমু, আমার কাছে তিন লাখ টাকা পাবো। ওই যে সুলেমুদ্দির কাছে তিন লাখ টাকা পাইলো নি, সেই টাকাটা আমি তুলে নিয়েছি। কালকে দেখা করিস দশটার সময় আমার হাতে।
ঠিক আছে, দেখা করবো। দয়া করে আমার টেহাটা তুলে দিয়ে।
যা।
শালার এত গরম পড়া পড়ছে রে, শালা কোনো জায়গায় তো শান্তি নাই, ভাল লাগছে না। এটা তো একটু ফাঁকা ফুঁকা আছে, নদীর মধ্যে আইলাম পাতা টাতা খাবার নিগে।
হ্যাঁ মাইদুল, এদিকে আয়।
হ্যাঁ কিছু কন দাদা,
হ্যাঁ কই এদিকে আয়, দরকার আছে।
কি দরকার আবার আমার কাছে? আবার কিসের দরকার পড়লো এত? আরে
ওই সলিমুদ্দির কাছে সেদিন ওই যে মামলার তগরে যে বিচার করে নিয়ে এলাম থানায় থেকে, কত টাকা পাবি?
হ্যাঁ পাবো তো তিন লাখের মতো মনে হয় পাবো।
তিন লাখ টাকা পাবি।
হ্যাঁ
কালকে টাকাটা তুই দশটার সময় আমার কাছ থেকে নিয়ে যাস, আজকে সন্ধ্যায় টাকাটা দিব, সকালে আসবি, দশটার সময় আসবি, আমার কিন্তু আবার কাম আছে।
আচ্ছা নিয়ে, আচ্ছা তাহলে দশটার সময় তো আসা লাগবে নাকি?
হ্যাঁ দশটার সময়।
আচ্ছা দশটার সময় আসবেন আমি সময় মতো, ঠিক আছে তাহলে আমি যাই গা।
কয়টা যে বাজে? দশটার সময় আসবার পেলাম আগে রে, দশটা পার গেল, এখন আইসে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাইদুল আছে, বসো।
বাড়িতে গেছিলাম পাইলাম না, বাজার এলাম।
বাজার আইলাম, ওই যে একটা সালিশ আছে।
তো টিয়াটো পাইছেন তাহলে?
হ্যাঁ পাইছি, টেহা পাইছি।
ওই যে দেওয়ানি সাহেব, যাই টেহাডি চাই।
নুলা কাইসা বয়, যাক ভালো হয়েছে, দুজনে আছে।
আইসি দাদা।
মাইদুল, nurul hok টেহা পাবো তিন লাখ,
হ্যাঁ পাবো
টেহা পাবো কত? কালকে আমার কাছে বিচার দিছে, আমি তোকে আসবার নিয়ে গেছি, তোকে আসবার গেছি। তাহলে টেহা এখন কি করবি?
টিয়া, এই জন্য তো টিয়া এত ঠেকা হয়েছে ওই বিচারে সলিমুদ্দিন বাড়ির টিয়াটা তুলো এত তাড়াহুড়া কিছু নেই।
হ্যাঁ সলিমুদ্দির বাড়ির টেহা তো আমাকে দিছে, তাহলে যখন টেহা দিবি
ওটা দিয়ে দেন, থেকে দিয়ে ওটা দিয়ে দেন, তাহলে আর আমার টিয়া নিয়ে কি করবো?
হুম, তাহলে তো ওই যে তিন লাখ টাকা দিছে, তাহলে তিন লাখ দিয়ে দেয়।
হ্যাঁ দেন আর কি, দিল্লি তো আমি ঋণ মুক্ত হবো নাকি?
হ্যাঁ
আর তো চাহাবো না।
আচ্ছা, তাহলে তিন লাখ ওর কাছে পাস।
হ্যাঁ তিন লাখ পাই।
তাহলে সদবাদ টেহা ওর কাছে তিন লাখ আমার কাছে আছে। আয় দিকা আর হন, ওর কাছে তিন লাখ টাকা পাস, এখানে আড়াই লাখ পঞ্চাশ হাজার টাকা মনে করে যেটা বাদ, আমার চা নাস্তা করতে পঞ্চাশ হাজার টাকা গেছে, ঠিক আছে?
পাই।
এই পঞ্চাশ হাজার টাকা গরিব মানুষ আর নিয়ে যাবো না, এটাই মনে করে তিন লাখ, ঠিক আছে?
শালা দেওয়ানি চা খাইতে জুল পঞ্চাশ হাজার টাকা যায়, শালা biriani খেলি তাহলে কত গেল নি?